ক্রাইম করেছে, ক্রাইম। এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র Firhad Hakim.
গার্ডেন রিচের ঘটনায় মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে খুনের অভিযোগ আনলেন সাংসদ অধীর চৌধুরী। বললেন, এখনই কলকাতার মেয়রকে পদ থেকে তাড়িয়ে দিয়ে গ্রেফতার করা উচিত ছিল প্রশাসনের।
ক্রাইম করেছে, ক্রাইম। এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র Firhad Hakim. এত বড় অভিযোগ করছি আমি। ভদ্রতা থাকলে, নৈতিকতা থাকলে তার এখনই পদ থাকা উচিত ছিল। আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘাড় ধরে মেয়রের পদ থেকে নামিয়ে গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া। এই মৃত্যুর জন্যে, রমজানের মাসে এই মৃত্যুর জন্য দায়ী Firhad Hakim. যা খুশি তাই করেছে।
এদিন মেয়রের বিরুদ্ধে আগাগোড়াই সরব ছিলেন তিনি, আনলেন দুর্নীতির অভিযোগও।
নটা মানুষের মৃত্যু, আরও কত মৃত্যু হবে জানি না, মৃত্যুর মিছিল চলছে। সবাই যখন মেরে খাচ্ছে, মেয়র সাহেব সে কি বসে থাকবে? সেও বসে থাকবে না। তাই তার পাড়ায়, তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। নটা মানুষের মৃত্যু, আরও কত মৃত্যু হবে জানি না, মৃত্যুর মিছিল চলছে। আমি যদি সত্যিকারের মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোনো বোধ থাকতো, এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল। হ্যাঁ।
গার্ডেন রিচে বেআইনি নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় প্রমোটারের বিরুদ্ধে খুন, খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মোহাম্মদ ওয়াসিম নামে ওই প্রমোটারকে সোমবারই গ্রেফতার করেছে পুলিশ। রবিবার গভীর রাতে গার্ডেন রিচের আজাহার মোল্লা বাগান এলাকায় ঝুপড়ির উপর ভেঙে পড়ে নির্মীয়মান একটি বহুতলের একাংশ। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েন বহু মানুষ। এ ঘটনায় এ পর্যন্ত নজনের মৃত্যু হয়েছে। The wall bureau.